একসময় ক্রিকেটে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশকে। দেশের সর্বকালের সেরা অধিনায়ক মানা হয় তাকে। তার উপর এখন নড়াইলের জনগণের নেতাও। সংসদ সদস্য হয়েও বন্ধু বান্ধব কিংবা গ্রামের মানুষের সাথে খুনসুটি আর দুরন্তপনা মাশরাফির কাছে যেন নিত্য নৈমিত্তিক ব্যাপার। গায়ে টি শার্ট, পরনে ট্রাউজার, কখনো লুঙ্গি, দামি গাড়ি রেখে মোটরসাইকেল কিংবা রিক্সা ভ্যানে চেপে সাধারণ মানুষের কাছে হাজির মাশরাফি বিন মুর্তজা। এবার তার দুরন্তপনা ছাড়িয়েছে আরও এক ধাপ। তীব্র দাবদাহে রাজনৈতিক কাজকর্ম সেরে বন্ধুদের নিয়ে নেমে গেলেন নদীতে। লাফঝাপ, পানিতে ডুব, বন্ধুদের নিয়ে মেতে ওঠেন শৈশবের খেলায়।
ও মা মা মা, গামছা भी खुल गया। গামছা কিসকা খুলা, কিসকা খুলা? সুযোগ পেয়ে কেটে কেটে মারলি রে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তে ভাইরাল হয় সেই ভিডিও। ভিডিওতে দেখা যায় তার কোনো এক বন্ধু কাদা মেখে দিচ্ছেন ম্যাশের গালে, আবার কখনো কাদা ছোড়াছুড়ি খেলছেন তিনি নিজেই। একজন তারকা এবং সংসদ সদস্য হয়েও অতি সাধারণ মাশরাফি, আর এই সাধারণের জন্যই তিনি মানুষের কাছে অসাধারণ। S M Arif, my T V.